আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই ভিডিওতে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে অনলাইন ইনকাম শুরু করতে পারেন। অনেকে বলে অনলাইন ইনকাম নাকি আয় করা খুব কঠিন। যদি সঠিক অবলম্বন করেন, সঠিক পথ অবলম্বন করেন, তাহলে খুব সহজে হয়ে যাবে। সো ইউটিউবের নিচে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক ঢুকলে এরকম পেজ শো করবে। এখান থেকে কান্ট্রি কান্ট্রিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অটোমেটিক টেলিগ্রাম অ্যাপে ঢুকে নেবে। সো এখানে আবার ওখানে কান্ট্রি করলে অটোমেটিক আপনার আইডি খুলে যাবে, কোনো ফোন নাম্বার, ইমেল কিছু দিতে হবে না। এখানে প্রতিদিন দশটা অ্যাড দেখতে হবে। সো প্রথমে বললে এই অ্যাকাউন্ট খোলার সাথে আপনারা বিশ টাকা বোনাস পাবেন, আর প্রতি রেফারে পঁচিশ টাকা করে পাবেন। এখানে আমি পাঁচটা অ্যাড দেখাচ্ছি, সেখানে পাঁচটা দেখাচ্ছে। চলেন কাজটা কিভাবে করবেন। সো এক হাজার টাকা হলে আমরা উইথড্র দিতে পারবেন, সেই ভিডিওটা নিয়ে আসবো। এখানে নিচে দেখতে পাচ্ছেন টাস্ক, মূলত এখানে কাজ, টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়াচ অ্যাড নাম এখানেই আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পনেরো সেকেন্ডে একটা অ্যাড দেখাবে। সো আমরা জাস্ট অ্যাডটা দেখবেন, আর প্রতিদিন দশটা অ্যাড দেখলে আমরা বিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত পাবেন। সো আমার এক থেকে শেষ, আমি এখানে ক্লোজ করব। ক্লোজ করার পর আরেকটা অ্যাড দেখতে হবে পনেরো সেকেন্ডের। এই যে আর চার সেকেন্ড অ্যাড দেখতে হবে। তারপর এখানে ক্লোজ চিহ্ন আছে, এখানে ক্লোজ চিহ্নে ক্লিক করলেই আমাদের পাঁচ টাকা অ্যাড হয়ে যাবে। এই যে আপনি পাঁচ টাকা বোনাস পেয়েছেন। ক্লোজ করে নিলে আমাদের আইডিতে পাঁচ টাকা বোনাস হয়ে যাবে। আপনারা দশ টাকা দেখতে পারবেন, বিশ টাকা থেকে পঁচিশ টাকা ইনকাম করতে পারবেন।